সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Sanchita's cooking and vlog-এর নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে কাজ টাজ সমস্ত কিছু সারবো, কেননা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, সমস্ত কাজ সারারও টাইম নেই। আর আমি কিছুদিন আগে কিন্তু ছোটো ছোটো এই ফুল গাছগুলো কয়েকটা লাগিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে ব্লগ ভিডিও সেরকম শ্যুট করা হচ্ছে না সেই কারণে। তো একটু পরেই রেডি হয়ে বেরিয়ে পড়বো, যাবো কিন্তু আমাদের আজকে এক্সাম আছে, মানে এই কদিন যে কোর্সটা আমরা করছিলাম সবারই কিন্তু এক্সাম। তো দেখো আমি কিন্তু ইছাপুর স্টেশন চলে এসেছি, আর এখানে দু একজন আসবে, তারপর আমরা যাবো সোদপুর। আমাদের কিন্তু এক্সামটা হবে সোদপুরে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
না না, গরম লাগছে।
গাইস, ট্রেনে যা ভিড় ছিল আর আমরা যা কাউতালি করতে করতে এসেছি এখন সোদপুরে।
আমরা আনন্দ করতে করতে এসেছি বলো।
হ্যাঁ, সোদপুরে কাউতালি আনন্দ বলতে কি গিদি, এগুলো সব ব্লগে দেখবে।
এটা কিন্তু খুব মজা হয়েছে।
হ্যাঁ, আমার ব্লগটা কিন্তু দেখো তোমরা, ঠিক আছে?
হ্যাঁ, তোমার ব্লগের নাম কি?
Sanchita's cooking and vlog. তো এখনো অনেক কজন আসা বাকি রয়েছে, আমরা সোদপুরে এসে নামলাম, যে কারণে হচ্ছে কি সবার জন্য
দেখো ট্রেনটা চলে যাচ্ছে, আমরা ছেড়ে দিয়েছি। যাবো না আর, আমরা যাবো না, ওতে যাবো না, এত ভিড় নিতে পারছি না। আমরা শুয়ে শুয়ে এসেছি, বসে আসিনি।
ট্রেন এত ফাঁকা ছিল যে ট্রেনে শুয়ে শুয়ে এসেছি। বলো
আমরা দুই আছি, একে যেতে হবে।
ওই শ্রাবণীদি,
এই চা খাবে কেউ?
না গো,
আমার তো চায়ের নেশা নেই, আমি সকালেও চা খাই না, বিকালেও না, রাতেও না।
আমার তো চা খেতে ইচ্ছে করছে।
চা কোথায়? ও এই তো সামনে, সামনে দোকান।
চায়ের নেশা খুব।
আমি বলছি কি চা কোথায়?
না না, তার জন্য না, আমার হবে অন্য কিছু খাও।
তাই না, আর কিচ্ছু খাবো না, ভাত খেয়ে এসেছি, কিচ্ছু খাবো না।
আমিও তাই। বড়
আমরা যে কজন একসঙ্গে সবাই মিলে কাজটা করতাম, সবাই মিলে কিন্তু খুব হাসাহাসি, খুব আনন্দ মজা করেছি। আর এই যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটা না খুব হাসায়, কি বলবো, এত সুন্দর কথা বলে, আমরা সবাই ওর জন্য কিন্তু পুরো ক্লাসটা আমরা মানে ওই দিদিটাই মাতিয়ে রাখতো আর কি। যাই হোক, আর আমার যে যা আছে মানে উমা দিদিভাই আর কি চলে এসছে কালকেই, কেননা সোদপুরে হচ্ছে গিয়ে উমা দিদিভাইয়ের বাপের বাড়ি, মানে আমার জায়ের বাপের বাড়ি, তাই জন্য দিদিভাই কালকেই চলে এসেছে। তাই দিদিভাই বললো যে তুমি তাহলে ওদের সঙ্গে চলে আসবে, তাই আমি সবার সাথে আসছি, আর ওখানে গিয়ে দিদিভাইয়ের সঙ্গে দেখা হবে। তো দিদিভাই বললো যে সোদপুরে নেমে ফোন করো, তো আসলে পরে আমিও বাড়ি থেকে বেরোবো। যাই হোক, তো তারপরে চলো এখন আমরা রওনা দেবো। তো হচ্ছে গিয়ে আমাদের মানে এক্সাম আছে হচ্ছে গিয়ে 12টা থেকে, আমরা 10টা 10-এর ট্রেনে বেরিয়েছি, কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি চলে এসেছি, 11টা মতো বাজে। তো তাই ভাবলাম যে একটুখানি ঘুরবো। তো দিদিভাই বললো যে এখানে দু একটা জায়গা আছে, তোমাদেরকে ঘোরাবো চলো, মানে আমার যা। তো দিদিভাইয়ের সঙ্গে এখনও দেখা হয়নি, তো চলো এখন টোটো মানে অটো করে যাবো আমরা আমাদের যেখানে পরীক্ষাটা হবে সেখানে। আর দিদিভাইয়ের বাড়ির একদমই কাছে, তো চলো একবার এখন যাবো, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আচ্ছা বলবো অন্য সময়।
ওই দেখ বলো, পরে আর মনে থাকবে না, বলো
তারপরে আর স্যাররা ঢুকবে আর ভুলে যাবে সব।
বলো।
এখনই সব গুলিয়ে গেছে। এই ফোনটা বের করো তো, কি কি পাঠিয়েছিল দেখো না একটু।
আরে তুই বলো না, একটু শুনি। বললে কেন তাহলে তুমি বলো?
ওটা ব্লগে উঠে যাচ্ছে।
অস্থির হয়ে গেছে।
না না, উঠবে না, উঠবে না, উঠবে না।
উঠবে না, পজ করা রয়েছে।
গোপন কথা অন্য তো হতে পারে, ওটা ব্লগে তুললে হবে বলো?
আমি আইলাইনার পড়তাম না, কেন বলতো? বই দেখতে গেলে হলে আমি খালি কান্না করতাম।
বাবা,
আমি আমার দুটো বান্ধবী, একজন তো হিটলার, ও তো কাঁদেই না, আমি এত কষ্ট দেখলেও কাঁদে না। দেখ
এই তো অফ করে দিয়েছি,
ওই জন্য অফ হয়ে গেছে, আবার তারপরে চালু করলাম, বুঝেছো?
চলো আমরা এখন গঙ্গার ঘাটে এসে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি।
যে কজন ছিলাম তাই তো?
যে কজন ছিলাম আরো দুজন এক্সট্রা অ্যাড হয়েছে, এখনো আসবে অনেকে, তাই তো? আর উনি তো পরীক্ষার চিন্তায় সাইন কিছু দেখছে না, রাস্তাঘাটে সাইনবোর্ড ঠেলে ফেলে দিয়ে চলে আসছে।
কে পয়সা দিয়েছে?
পিয়া পিয়া দিয়েছে।
পিয়া দিয়েছে? পিয়া 10 টাকা দাও তাহলে।
সামনে যে এরকম করছে, ওই দিদি পিছন থেকে এরকম।
হ্যাঁ,
তো এই যে দিদিভাই চলে এসছে, মানে আমার যা, তো দিদিভাই বলেছে তাহলে ইস্কনে একটু ঢোকো, টাইম তো রয়েছে অনেকটা, তো ইস্কনের ঠাকুরটা একটু দেখে যাও। তো দিদিভাইকে ডাকলাম, আমি বলছি একটু ব্লগে আর কি তাকাও। যাই হোক, তারপরে আমরা ইস্কনে ঢুকবো। দিদিভাই আবার কথা বলছিলো, মানে চেনা আর কি, এখানে যেহেতু বাপের বাড়ি দিদিভাইয়ের, তো চেনা কয়েকজন ছিল, তো কথা বলছিলো, তো আমরা ঢুকলাম। আর দিদিভাই বললো যাও ঠাকুরটা দেখে আসো ভেতরে গিয়ে। তো আমরা দেখো এখানে ইস্কনে চলে এসেছি, ভেতরে ঢুকে ঠাকুরটা একটু প্রণাম টণাম করে নিলাম। আর পুরো জায়গাটাও তোমাদেরকে পুরো সমস্তটা কিন্তু আমি মানে ক্যামেরা করতে পারিনি, কেন পুরো ভিতরে কিন্তু আমরা বেশি ভেতরটায় আর কি আর অতটা যাইনি। আর দেখো, আর এখানে যদি কেউ পুজো দিতে চাও এখান থেকে কিনে কিন্তু পুজো দিতে পারবে, কিন্তু আমরা তো যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি মানে এক্সামের জন্য, যাই হোক কেউ পুজো দেবো না, তাই ঠাকুর দর্শন করলাম, তারপরে বেরিয়ে পড়লাম। দেখো এবার আমরা যাব, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই দেখো কোনটা স্কুল তোমাদের?
হ্যাঁ,
ও, এটা দিদিভাই যে স্কুল ছিল, দেখো
ওই একটা গ্রুপে ছাড়লে সবগুলো এই দেখো সঞ্জিতা কি বলছে, বলছে নাকি গ্রুপে ছেড়ে দিচ্ছে। তাই গ্রুপে ছাড়বে,
বললাম গ্রুপে ছাড়বো না, লিঙ্কটা দেবো, যে ব্লগটা ছাড়বো ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ব্লগটা পুরোটা দেখবে আর লাইক করবে, কমেন্ট করবে।
তোমরা দেখে নেবে ওখান থেকে। কমেন্ট করবে। আর এটাই বলবে যে তোমরা পরীক্ষা দিতে গেছিলে।
শোনো কমেন্ট করলে, শোনো কমেন্ট করলে তাহলেই বুঝতে পারবো যে কে কে দেখেছে লাইভ, মানে ইয়েটা।
ওই যেটা দেখলা না মন্দিরটার পিছন দিকে, এখান দিয়ে খাওয়া।
ও এখানে মন্দিরের এখানে খাওয়া দাওয়া হয় ইস্কনের। গেট খালি, আমি সামনের দিকে ঘুরে ফেলি। বাহ সুন্দর তো।
তারপর দিদিভাই আরও একটা জায়গায় নিয়ে আসলো, বললো যে এখন তো হাতে অনেক টাইম এক্সামে, তো চলো এগুলো ঘুরে তোমাদের দেখাই। আর তোমাদের হ্যাঁ বলে দিই, এটা হচ্ছে সোদপুর পানিহাটিতে। চলো তো তারপরে প্রিয়া আমার একটু ভিডিও করে দিচ্ছিলো, তো আমি বললাম তুমিও উঠে চলে আসো। যাই হোক, তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জায়গাটা বেশ সুন্দর, বেশ মানে একটা ঠান্ডা পরিবেশ, শান্ত পরিবেশ, সুন্দর একটা মন্দিরে যেরকম আসলে একটা শান্তি লাগে না, সত্যি এখানে এসেও কিন্তু খুব ভালো লাগছিল। আর আমরা যে কজন ছিলাম সবাই মিলে মানে খুবই ভালো সময়টা কাটিয়েছি। মানে সবাই বলছে যে এরপরে যদি কোনো কোর্স করি যেন আমাদের এরকমভাবে এক্সামে সবাই মিলে আসবো, বেশ আনন্দ হবে। যাই হোক, আর এখানে বলছিল দিদিভাই, বলছে দিদিভাইয়ের সঙ্গে আরেকজন এসেছিলো, দিদিভাইদের পাশের বাড়ির ওই বোনটা বলছিল যে এখানে নাকি পাঁচবার না কয়বার আর কি ঘুরতে হয়, পাক দিতে হয় আর কি। তো চলো আমরা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই পুরোটা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এখানে
এই দেখো গাছের গোড়াটা, শিব ঠাকুর এখানে হয়েছে।
ও আবার ঢিলও পাঠিয়ে দিয়েছে।
মানসিক করেন কতজন ওই মানসিক?
তাই
হ্যাঁ।
মানে এখানে এসে মানসিক করে।
হ্যাঁ।
মাঝে মধ্যে মনে হয় পরিষ্কার টরিষ্কার করে।
দূর থেকে না, দূর থেকে তাহলে সব।
জয় নিতাই।
চেপে আসো এখানে, আরেকজন
যাই হোক, তারপর চলে এসেছি আমাদের যেখানে এক্সাম হবে, বাট এখনও পর্যন্ত কিন্তু সবাই এসে পৌঁছায়নি। আর এই যে আমার পাশে দিদিভাই রয়েছে, আর মানে আমাদের 40 জনের একসঙ্গে পরীক্ষা হবে, 40 জন মানে মোট। তো সবাই এখনও এসে পৌঁছায়নি। আর আমরা তো যে যার মতো জায়গা করে বসে পড়ছিলাম। আর তারপরে তো স্যাররা এসে সবাইকে উঠিয়ে উঠিয়ে কতটা দূরে দূরে মানে জায়গা করে ফাঁকা রেখে রেখে বসিয়েছে। সেই কি বলবো, মানে সবাই এত মানে কি বলবো, সবাই হাসি ঠাট্টা মজা করে বেশ ভালো দিনটা কেটেছে জানো তো। যাই হোক, তারপরে কিন্তু আমরা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যে স্যাররা ঢুকবে ঢুকবে শুনছিলাম, তো এখনও অনেক কজনই আসবে। আর এদিকে দেখো আমরা রেডি করে নিয়েছি কি কি লাগবে না লাগবে। আর এদিকে সব দেখে নিচ্ছিলাম মানে কৌটোর মধ্যে কি কি দেওয়া রাখা রয়েছে না রয়েছে, কি কি করতে দিতে পারে। আর আমাদের তো অনেক কোয়েশ্চেনও পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে গ্রুপে, যে এই কোয়েশ্চেনগুলো করবে বা এই কোয়েশ্চেনগুলো লেখা, মানে আমাদের তিনটে হবে, থিওরি হবে, তারপরে প্র্যাকটিক্যাল হবে, তো এগুলো তো সব হবে তিন রকম করে। আর আমরা দেখো এখানে বোর্ড, পেন, তারপরে নোজ প্লাস, কাটার, সমস্ত কিছু, সূচ সুতো সমস্ত কিছু কিন্তু নিয়ে নিয়েছিলাম যেগুলো আমাদের লাগবে। যাই হোক, তো চলো তারপরে কিন্তু পরীক্ষা দিয়ে আমরা বেরিয়ে গেছি। আর এদিকে কিন্তু দিদিভাই আমাকে দিদিভাইদের বাড়িতে নিয়ে যাবে বলে এখন জোর করছে, কেননা বলেছে কি যে কাকিমা নাকি রান্না করে রেখেছে। আর এদিকে দেখো কুলের আচার আমরা নিয়ে নিচ্ছিলাম এখান থেকে, আর নিয়ে নিচ্ছিলাম চটপটি। তো ওরা সবাই বাড়ি চলে গেছে, আমাদের গ্রুপে যারা যারা ছিল, মানে ওরা আর কি ট্রেনে করে বাড়ি যাবে। আর এখন বাজে হচ্ছে 5টা মতো। তো তোমার মানে দিদিভাই বললো যে এখন ট্রেনেও প্রচুর ভিড় হবে, তো আমাদের বাড়িতে চলো। তো যাই হোক, এখন দিদিভাইদের বাড়িতে যাবো। এখন আমরা কিন্তু চটপটি খেতে খেতে দিদিভাইদের বাড়িতে যাচ্ছি। আর আমার বরকেও ফোন করে দিলাম, ও তো এদিকে ডিউটি করে সোদপুরের এদিকে। তো ও বললো ঠিক আছে তুমি বৌদিদের বাড়িতে থাকো, আমি রাত্রিবেলা যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, এখন দিদিভাইদের বাড়িতে যাব, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আর ওরা আমাদের গ্রুপে যারা যারা ছিল সবাই কিন্তু চলে গেছে। তো এখন হেঁটে হেঁটে এখন এখান থেকে একটুখানি দিদিভাইদের বাড়িতে চলেও এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো। আর এদিকে কাকিমা খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে।
সবই আছে, যেমন পয়সা আছে।
এতটা মাংস এতটা খাবো না দিদি ভাই, আমার
না বেশি নেই, খাও খাও। তুমি খাও, তুমি খাও না, মাখিয়ে দিচ্ছি, তুমি নাও না।
দেখো কাকিমা কি করেছে।
তো আমি আর দিদিভাই খেতে বসে গিয়েছিলাম, আর দিদিভাইয়ের বোন রুমা হচ্ছে এখন পরীক্ষা ওদের হচ্ছে, মানে দুটো পার্টে আমাদের পরীক্ষা হয়েছে, তো আমাদের ছাড়ার পর আর কি ওদের আবার শুরু হয়েছে। রুমা একটু পরে আর কি আসবে এক্সাম দিয়ে, তাই আমি আর দিদিভাই খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করে উঠে কিন্তু একটু রেস্ট নিচ্ছি, আর আমরা কুলের আচার খাচ্ছি। ততক্ষণে রুমাও চলে এসেছে এক্সাম দিয়ে, তাই বলছিল যে আমাদের পরীক্ষাতে কি কি হয়েছে না হয়েছে। আর স্যারটা এমন ছিল না কি বলবো, সবার পিছনে লাগছে, সবার সঙ্গে মানে কি বলবো একটা অন্যরকম ইয়ে হয়ে গেছে, মানে জায়গাটা পরিবেশটাই ছিল পুরো অন্যরকম। যাই হোক, এই যে হচ্ছে দিদিভাইয়ের মা কাকিমা, তো আমরা সবাই মিলে বসে বসে অনেক গল্প করছিলাম। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। তারপর কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তখন বাজে হচ্ছে 9:30। আর রাত্রিবেলা এসে ছাদে এসেছিলাম, আর <laughs> দেখো ভিডিও করছি আর আমরা কি করছিলাম। আর এদিকে রুমা বলছিল এই গাছটাকে দেখাও, গাছটা সবেদা হয়েছে, ছোটো ছোটো ধরেছে সবেদা, এইটুকু একটা গাছে কত সুন্দর দেখো সবেদা হয়েছে। আর এদিকে রুমা এগুলো সব গাছগুলো লাগিয়েছে, তাই বলছিল যে তুমি এই গাছগুলো সব দেখাও। আর যাই হোক, আর খুব ঠান্ডাও লাগছিল উপরে। আর রুমাকে দেখো, রুমা তো মুড়ি টুড়ি দিয়ে কি অবস্থা। যাই হোক, আমরা কিন্তু ছাদে এসে অনেক গল্প টল্প করছিলাম সবাই মিলে। তারপর নিচে যাব, কারণ আমরা বেরিয়ে যাব। আর কাকিমা তো রাত্রিবেলাও না খাইয়ে ছাড়বে না, কি অবস্থা জানো না। তো রাত্রিবেলা আবার রুটি করে দিয়েছে, রুটি আর চিকেন, আর তোমাদের দাদাভাইকে আর আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখানো হয়নি, যেটা হচ্ছে কি মিষ্টিও দিয়েছিল। আর এদিকে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করি আর কি বেরিয়ে যাব। আর চলো, আমি রুমাকে বললাম তুমি এবার ঘুমটাটা খোলো, ছাদে ছিলে ঠান্ডা লাগছিল, যাই হোক এখন ঘুমটাটা খোলো। তো
আমি সেটাই ভাবছি যে তোমার বাবা এনেছিল আরটা কোথায়, তবে এখন বুঝলাম যে এখানে তো একটা আছে।
এটা ওই ঠাকুরের জিনিসপত্র রাখা হয়, এটাতে ঘরের আমিষগুলো রাখা।
হ্যাঁ,
না না, হ্যাঁ ঠিকই বলেছো। কি বাবা, কি করছে এটা?
আমি তো এত রুটি খাবো না, আমি ভিডিওটা করছি কোথায়, আমি এত রুটি খাবো না। এ রুমা, রুটি কমাও।
বৌদি পাঠিয়ে দাও তো একটা। না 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 না,
বাটি সিন্ডে হলে হবে না, এদিকে আসো, রুটি কমাও, রুটি কমাও।
তুমি কমাও।
আর দিদিভাইরা আমরা একসঙ্গে থাকলেও না খুব মানে নিজেদের মতো ইসে লাগে, মানে এত গল্প আনন্দ করেছি আমরা, গল্প আড্ডা দিতে দিতে হাসাহাসি। যাই হোক, তারপরে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব, খাওয়া দাওয়া করে নিয়েছি, কেননা এখন বাজে হচ্ছে 10:30 মতন। আর এই যে কাকিমা দাঁড়িয়েছিল।
ওগুলো খুব ভালো, দেখো সবাই, এইটাই আর কিছুই দরকার নেই
হ্যাঁ এটাই।
কই রুমা কোথায়?
আমাদের। এই রুমা, এই।
চলে গেলাম।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।